আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি করে দেখাবো চকলেট বিস্কুট। আর আমি এই বিস্কুটটি করে দেখাবো লাল আটা দিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবেই হবে চকলেটগুলো। শুধু যে ময়দা দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই। তো শুরু করে দিই। আমি এখানে একটা চালনি নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা চায়ের কাপের ১ কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এটা হচ্ছে লাল আটা। এরপর আমি এখানে দিব ওই একই কাপের প্রায় ১ কাপ পরিমাণ সুগার, এটা হলো গুঁড়ো চিনি। দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কাছে গুঁড়ো চিনি না থাকে, আপনারা চিনিটাকে পাটায় পিষে অথবা ব্লেন্ডারে দিয়েও গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে ১ প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এতে টেস্ট এবং সুন্দর একটা ঘ্রাণও আসবে। আমি এখানে ১ টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে দিলাম। আর দিব ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এটা আপনারা স্কিপও করতে পারেন, বাট দিলে একটু ভালো হয়। এবার আমি এগুলো ভালোভাবে চেলে নিব। বেকিংয়ের যে কোনো কিছুই শুকনো উপকরণগুলো ভালো মতো চেলে নিলে ভালো হয়। চেষ্টা করবেন ভালোভাবে চেলে নেওয়ার জন্য। আমি যেগুলো আছে এগুলো হাত দিয়ে ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ময়দাটা তেল দিয়ে মাখাবো। তাই এখানে আমি কাপে তেল ঢেলে নিয়েছি, আর এখান থেকে অল্প অল্প পরিমাণ তেল দিব এবং মাখিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একবারে তেল দেইনি, অল্প অল্প করে দিয়েছি, তারপরে এভাবে মাখিয়ে নিচ্ছি।
ডোটা একটু সফট হবে এমনভাবে ডো তৈরি করতে হবে যেন বিস্কুটে শেপ দেওয়ার পর ওইটা ফেটে না যায়। অ্যাকচুয়ালি আমার তেল দেওয়াটা একটু বেশি হয়ে গিয়েছে, আপনারা প্লিজ একটু দেখে বুঝে দেবেন যেন কোনো প্রবলেম না হয়। তেল বেশি হয়ে গেলেও একটু প্রবলেম হয়, একটু খেয়াল করবেন যেন তেলটা বেশি না হয়। আমার কাছে মনে হয়েছে যে তেলটা যদি আর একটু কম হতো তো বিস্কিটটা আরও বেশি পারফেক্ট হতো। আমি এখানে দুইটা ট্রে নিয়ে নিয়েছি, একটা হচ্ছে পিৎজার ট্রে আর একটা হচ্ছে কেক বেকিংয়ের ট্রে। আমি দুইটাতেই তেল ব্রাশ করে পেপার পেরে তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এবার দেখুন আমি খামির থেকে অল্প অল্প করে নিয়ে হাতে গোল করে তারপরে একটু চেপে বিস্কিটের আকারে তৈরি করে নিচ্ছি। আবারও একটা করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি এভাবে সবগুলো তৈরি করে নিব। আমার এগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এর উপরে চকলেট চিপস দিয়ে দিব। এটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি যখন এই কাজটি করি তখন আমার ছেলে ছিল আমার কাছে, ওর খুব পছন্দ চকলেট, তাই ওর জন্য একটু এভাবে করে দিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলোতে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটা বেকিং করার জন্য চলে যাব চুলায়। দেখতে পাচ্ছেন আমি গ্যাস ওভেনে বিস্কিটটা বেক করে নিব, তাই ওভেনটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ট্রেগুলো ভিতরে দিয়ে দিব। ভিতরে দিয়ে লক করে প্রায় 35 মিনিট বা তার একটু বেশি বা কম লাগতে পারে সময়, এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার চুলার আঁচ অনুযায়ী। এ তো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ পারফেক্টভাবেই আমার বিস্কুটগুলো তৈরি হয়েছে।
আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও অনেক ভালো হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমার দেওয়া ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।